এটা হচ্ছে আমার একটা পেশেন্ট, বুঝতে পারছেন তো? ওর একটু সমস্যা, ওই যে মাজার হাড়টা খাই গেছে। আর আপনার শারীরিক অবস্থা কি?
বেশি ভালো নাই, মোটামুটি আর কি।
দেখি
ঠিক আছে।
শ্বাস নেন,
জোরে জোরে শ্বাস নেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে কি, আপনার খোলাখুলি বলি, আপনি যেহেতু দাদুর বয়সী, দাদি কি মানে ঠাকুমা কি আছে?
না, মা বাবা নাই, তার ঠাকুর মা।
মারা গেছে নাকি? মানে আমার ঠাকুমা, মানে
না না, আপনার ওয়াইফ,
ও
আপনার ওই
স্ত্রী।
ও আছে,
আপনারা কি এখনো মানে এক জায়গায় থাকেন না আলাদা আলাদা থাকেন?
ওই আলাদা আলাদা যারা থায়,
ও তাহলে তো তাহলে হবে না।
সাল বিটার বাবু আছে।
আচ্ছা, তাহলে আর আপনার ওই আমাদের যে ইয়ং জেনারেশনের যে মাজার হাড়টা, ওই হাড়টা আপনার বর্তমান প্রয়োজন নাই। এখন ওই ওর হাড়টা খেয়ে গেছে, মাজার হাড়। কলকাতা কলকাতা দিয়ে অনেক জায়গা নিয়ে গেছি, কারণ আমি ওর কাছে প্রতিজ্ঞা করেছি যে আমার যত কষ্ট হোক, যত টাকা পয়সাই খরচ হোক, সুস্থ আমি ওর উপর করবোই।
এই জায়গার এই হাতটা। দাদু স্যার আমি একটু বলবো?
হুম।
আমি আজকে 3 মাস বিয়ে করেছি দাদু। এখন 3 মাস বিয়ে করার পর ওই হঠাৎ এক সপ্তাহ বিয়ের যে বয়স, রাত্রিবেলা বৌতি কেন হালকা একটু গুঁতো দিয়েছে, খাটের তো পড়ে যায়, হাড় ছুটে গেছে।
তো ওই হাড়টা ওর খেয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন আপনি যেহেতু ঠাকুমা, আপনি আলাদা ঘুমান, তাহলে ওই হাড়টা আপনার দরকার হয় না, বুঝেছেন? এখন আমি বলতে চাচ্ছি কি, আপনার বয়স কত?
65 66 হয়ে গেলে।
65-66।
হ্যাঁ।
তাহলে আর আপনার ওই হাড়ের কোনো কাজ নাই।
অনেক স্যার।
ওই যে হাড়ের যে কাজ, মনে করেন ওই কাজটা আপনার নাই এখন আর।
দরকার নেই।
এখন ওই
আর আপনি তো দিদিমার সাথে ঘুমান না এখন, আর ঘুমান তাহলে আপনার তো আর ওই হাতটার দরকার হবে না দাদু।
না, ও
আমার স্যার যা কয় স্যারের কথা শোনেন।
এখন আমি সরঞ্জাম যা লাগে মাল জিনিস আমি আনিছি, বুঝছেন?
এই ওটা দাও তো, এদিকে দাও।
এখন আপনি যদি অনুমতি দেন আমি ওটা খুলে নেবো, বুঝছেন? ওতে কি হবে, আপনি সুস্থ থাকবেন, আপনি সুস্থ থাকবেন। এরকম হাঁটা চলাফেরা করতে পারবেন না, শুয়ে থাকতে হবে, বেশিরভাগ শুয়ে থাকতে হবে, বসে থাকলেও হবে।
কোনো সমস্যা নেই স্যার, অবাস করলে তো হচ্ছে
হয়। এখন আপনি ওই হাড়টা আমি এখন খুলে নেবো, বুঝছেন, আপনার কাছ থেকে।
কার কাছে? পাগল নাকি?
তো ওটা তো আর আপনার লাগতেছে না।
না না না, খালি খালি না না, ওই সমস্ত বোঝো না খেলা।
না, আপনি ব্যথা পাবেন না রে, এই যে অবাস করে নিবানি।
ধরো বাড়ি আরো গার্জেন রয়েছে না, ছেলে রয়েছে, বিটার বউ রয়েছে, বুঝেছি।
তারপর কথাটা শুনে আগে, এই ছেলেটা বিয়ে করছে 3 মাস,
তা আরো নিজে ফটমত।
দাদু দাদু আপনি যদি হাতটা দেন তাহলেই মনে করেন যে আমার বউ থাকবে, নাহলে আমার বউ চলে যাবে দাদু।
না না, ওই সমস্ত না, না না, এই সমস্ত করে যুক্তি আছে নাকি?
একটু উপকার করেন।
না না, খালি খালি, হ্যাঁ, খালি খালি এই পাগলের কথা বলে হয় নাকি?
দাদু
না দিলে তো আমরা নিচ্ছি না রে বাবা।
হ্যাঁ, না না, তা আবার ছেলে রয়েছে, বউ রয়েছে, আবার কি পাগলের মতো কথা বলে?
ও দাদু
তাকে কাছে শুনতে হবে নাকি? তাকে কাছে শুনতে হবে।
না, তা জানার আছে না, তা ভাত করে আসলে।
আচ্ছা আপনি নাম্বার দেন, আমি তাকে সাথে কথা বলবো।
দাদু
না না, আমি লোক মোবাইলটা মাটি বেরিয়ে
তুমি সামনে যাও।
দাদু আপনি হাতটা দিলে আমি বেঁচে থাকতে পারবো।
আরে বাবু, তা এ কোন কল বলে?
হ্যাঁ, আপনি তো বউর কাছে থাকেন না, আমার তো বউ আছে দাদু।
না না, খালি খালি কথা আইসা আমার বাড়ি আছে খাই কিনে। এই আরে এটা কথা নেই, ফতে ঘাটে
ও তো আপনার লাগতেছে না, আপনার তো এখন।
লাগুক আর না লাগুক, আরো ফতে ঘাটে লোক রয়েছে না।
হ্যাঁ,
আপনি আমার
সামনে আগে চলেন দাদু।
বউ তারা তো ছেলে মেয়ে নিয়ে ঘুমায়, বউ আপনি তো সেটা করেন না।
না খালি খালি সরেন দিয়ে দেন না না না, সব খালি খালি বাদ দাও।
দাদু আমার বউটা কি তাহলে চলে যাবে?
ওরে ভাই কি কল কলে না, বাইরে যাবো না, খালি খালি বোঝেন না
একটা হাড় দাদু, একটাই তো হাড়।
বাদ কি করছে বউ বাচ্চা খালি বাদ দে।
আচ্ছা ঠিক আছে, আপনি এই জায়গায় এসে বসেন, নিশ্চিত জোর করবো না।
না না, তা জোর না তো কি আছে, আমি বলতেছি হবে না।
আচ্ছা আপনি এই জায়গায় এসে বসেন, এই জায়গায় এসে বসেন, নিশ্চিত আপনার হাড়টা পাবেন।
না এই তো বলছি না, না না না, এই তো আমি বলছি
দাদু তাহলে আমার বউটা আপনি নিয়ে নেন, আর যখন হাড় ছাড়া কাজ হবে না।
আপনার কাছে আমি এই সব তুলে দিচ্ছি পকেটে, জোর করে নেওয়া জিনিস না ভাই এগুলো।
আরে না, আরে লোক তো নেই, আমি বুঝি না, লেখাপড়া জানি না, কিছু জানি না, ফট করে এসে কইছে আমরা আড্ডা দিতে হবে, এটা কোনো যুক্তি দেওয়া হলো নাকি? সব রয়েছে, বউ রয়েছে,
এই
দাদু
বেটার বউ রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, বুঝি আমার সবই আছে।
মাজাটা একটু হাত দিয়ে দেন, মাজাটা একটু হাত দিয়ে দেন, এই মাজা জ্বালা নড়তে পারি না।
তাহলে আমি আর খাবার তুমি রাস্তায় কইলে আমি আর ফট করে এটা দিলাম, কথা নাকি?
এক সপ্তাহ বিয়ে করেছি, আমার বউ কি হবে?
ওরা ভাই না, তুমি সাড়ে দাঁত খালি খালি। হ্যাঁ ওরা আট নেবে, এই নেবে, তা নেবে, বাল করছে খালি বাড়ান।
দাদু তাহলে আর দেবেন না হাতটা?
না
ছেলেটার মুখের দিকে একটু তাকান।
দাদু
ওরে ভাই তুমি কি পাগল হয়েছে নাকি? নাকি
আপনার আপন নাতি হলে কি করতেন আপনি?
মধ্যে এ কি কি পাড়ার আসলে বাচ্চা বাচ্চারা সব বলছে।
আমি তো বলি শোনো, আমি যেহেতু তোমার আমি তোমার কথা দিছি না, আমি তোমার কথা দিছি না।
হ্যাঁ
আচ্ছা দাদু,
আরে না, আমাকে দে খানা না, এই দাঁড়াইয়ে তোর আর দিতে হবে।
কি দিতে হবে?
আর
মাজার অনেক বাবা, আমি এক সপ্তাহ বিয়ে করেছি, আমার মাথার হাড় নেই, তো দাদুর হাড় কান তো কাজে লাগে না, বুড়ো হয়ে গেছে, ওনার হাড় কান আমার দিলে কি হচ্ছে?
এই তোমরা থামো, আমি দাদুরে বুঝাই বলতেছি। দাদু আমার একটু কথা শুনেন। স্যার তো অত কথা বলে না স্যার, আমি স্যারের পিএস বুঝছেন, আর হচ্ছে স্যারের পেশেন্ট। আমি একটা আপনার ছোট্ট করে কথা বলে আপনি চেতান না। আপনি যদি না দেন, আপনার কাছে সাপোজ এই লাঠিটা চালাম, আপনি যদি না দেন আমরা জোর করে আপনার কাছ থেকে নিব না। কিন্তু কথাটা শুনুন, আপনার যদি এইটি আপন ছেলের বা মেয়ের নাতি হতো তাহলে কি আপনি ওরে এইভাবে মরে যেতে দিতেন অকালে?
ছিল তো
ভাই অত বুঝে না, আমরা বুঝি না, অত খালি খালি।
দাদু তাহলে হাত দেবেন না?